বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলভীবাজারে আটকা পড়ছে লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গাড়ির মালামাল, মালবাহী ট্রাক, যাত্রীবাহী বাস এবং অটোরিকশা, সিএনজি। আপনারারে দেখাইরাম আমরা মৌলভীবাজার কদমাটাত। মৌলভীবাজারের লগে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন কইতাম পারি আমরা। কুলাউড়া, জুড়ী, বড়লেখা, বিশেষ করে রাজনগর উপজেলার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, যেটা আমরা দেখতাম পারাম। আমরা দেখাই যদি আপনারারে, মনু নদী লিক অইয়া ভাঙ্গিয়া পানির গতি এতটাই মেইন ভাঙ্গিলিছে, ভাঙ্গিয়া লোকালয় ঈদগাহ, ও দেখউক্কা আপনারা, মসজিদ ঈদগাহ সব বুড়ি যার, ডুবু ডুবু অবস্থা। আপনারা দেখতে লক্ষ লক্ষ মানুষ। আমি জানি না, নেটওয়ার্ক এখানে খুব বেশি খারাপ, নেটওয়ার্কর অবস্থা বেশি ভালা নায়। আপনারা দোয়া করবা, ভারত থাকি যে পানি, আর এই পানির গতি দেখাই আপনারারে। ও দেখউক্কা আপনারা, মৌলভীবাজার শহরর লগে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন মৌলভীবাজার শহরর লগে যোগাযোগ ব্যবস্থা। আমরা দেখাইরাম টাইমস আর এই পানি মনুর ভয়াবহ যে স্রোত, এই পানি গিয়া কুশিয়ারাত নিষ্কাশনর মনে ওভার পানি প্রবেশ করছে। পাশাপাশি কুশিয়ারা নদীর পানি যার কুশিয়ারা যে কুশিয়ারা ডাইক আছে, আমরা এই যে পানি প্রবাহিত যদি ভাঙ্গন হয়, তাইলে আমরা উসমানীনগর, বালাগঞ্জ, ইতিমধ্যে বালাগঞ্জ প্লাবিত হয়ে গেছে। পাশাপাশি উসমানীনগরের যে কয়েকটা জায়গায় এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থায় আছে, এগুলা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আপনারা দেখতে পারা কত মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার যাত্রী, মানুষের ভোগান্তি একেবারে চরম শীর্ষে। মানুষ কতটা অসহায় অবস্থায়। আপনারা যারা দেখরা, আপনারা শেয়ার করুক। একটা মসজিদর ঈদগাহ, মসজিদর গেইটর সামনে আছি দাঁড়াইয়া, কিভাবে মুহুর মুহুর পানির ভয়ঙ্কর শব্দ, এই ভয়ঙ্কর শব্দ ভারত থাকি এবং পাহাড়ি ঢলর পানি প্রবেশ করছে এবং মনু নদীর পানি ওভারফ্লো করিয়া কিভাবে দেখউক্কা আপনারা ভয়ঙ্কর রূপ নিছে। কত মানুষ। আমি যদি আপনারারে দেখাই যে আমি কত পানিত আছি, আপনারা বুঝতে পারবা তখন আমি কত পানিত। ও দেখউক্কা আমি কত পানিত, কত পানিত আমি আছি, আমি কত পানিত আছি।
আপনারা আমরার লগে থাকুক্কা এবং দেখতে থাকুক্কা, শেয়ার করতে থাকুক্কা। আমরা এখানে যারা আইছইন এলাকার স্থানীয় যুব সমাজ, তরুণ সমাজ, আমরা তারার লগে মাতার চেষ্টা করমু। এবং মৌলভীবাজারের যে আশপাশ এলাকাগুলি প্লাবিত হইছে, কয়টা এলাকা প্লাবিত ইতিমধ্যে হইছে, সর্বশেষ সংবাদ আপনারারে জানার চেষ্টা করমু। আমি আটিয়া যাইরাম, খুব বেশি স্রোত, আমি আগুয়াইতাম পারলাম না, ওলা অবস্থা, ভয়াবহ পরিস্থিতি। ইতিমধ্যে বাঁশ বাঁধা হইছে, চতুর্দিকে বাঁশ গাছ ফালাইয়া গাড়ি আটকানি হইছে এবং মানুষের নিরাপদ জায়গা দেওয়ার লাগি সচেতন মহলর একটা টিম আমরা দেখতাম পারাম দুই পাশে কাজ করা। ওই দেখউক্কা আপনারা মনু নদী কিভাবে ভাঙ্গিয়া পানি প্রবেশ করে, দেখতা পাররা আপনারা। এখানোর যে সড়কটা, এটা ভয়াবহ একটা সড়ক ভাঙ্গিয়া আপনারার মৌলভীবাজার, বিশেষ করে আপনারার মৌলভীবাজার আজ কতটা অসহায়, মৌলভীবাজারের মনু নদীর আশেপাশে যে মানুষ আছেন, তারা আজকে কতটা অসহায়। ও দেখতে পাররা আপনারা কি পরিমাণ মানুষ, অনেক মানুষ আসা যাওয়া কররা পানির উপর দিয়া। এই যে স্রোত, এই স্রোত আসলে উবানি ঠিক যার না। ও দেখতে পাররা আপনারা মেশিন, ও দেখউক্কা আপনারা দোকানপাট, সব কিছু আসলে পানির স্রোতে ভাসের। আপনারা যারা দেখরা অবশ্যই অবশ্যই শেয়ার করবা। খুব বেশি কষ্ট লাগে এই মসজিদটার লাগি। এই মসজিদটাত আসলে নামাজ পড়া যার না। মসজিদর মুসল্লি যারা আছেন, তারা হয়তো অন্য জায়গাত পড়বা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মসজিদটারে আল্লাহ রক্ষা করইন। মুসল্লিয়ান অকলর সকলে দোয়া এবং দেখরা, আপনারা সকলে শেয়ার করবা। তো দর্শক, আমরা আসলে বিদায় নেব ওসমানীনগর টাইমস থেকে। তো বিশেষ করে আমরা দেখাই আপনারারে, হউ দেখউক্কা যানবাহন, প্রত্যেকটা মালবাহী ট্রাক সব।
মনু একটা বাঁধ ভাঙ্গিয়া কিভাবে পানি গ্রামর ভিতরে প্রবেশ করের, অউ দেখউক্কা, একটা মার্কেটর সামন, এটা একটা ভয়াবহ। তো ও দেখউক্কা বাঁধ, কদমহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে মানুষ, শত শত মানুষ, গরু, বাছুর, হাঁস, মোরগ সব কিছু নিয়া তারা আশ্রয় কেন্দ্রত আইছইন। এবং আপনারারে যদি দেখাই, ও দেখউক্কা রাস্তা ফালাইয়া গাড়ি ঘোড়ারে আটকানি অর। ও দেখউক্কা মানুষ, বিশেষ করি ক্যাপশনও দিছি, মৌলভীবাজার জেলার কদমহাটা, এটা বিশেষ করি কুলাউড়া, রাজনগর, বড়লেখা, জুড়ী, এই এলাকার এই উপজেলাগুলার মানুষ মৌলভীবাজার আয়, তারা যাতায়াত ব্যবস্থা বর্তমানে বিচ্ছিন্ন। লক্ষ লক্ষ মানুষের দুর্ভোগ, নারী পুরুষ সকল কিন্তু সমান তালে কোমর সমান পানি ভাঙ্গিয়া এই সড়কো উঠে। আমরা একটু আগে দেখাইছি আপনারারে, দুইটা আশ্রয় কেন্দ্র এখানে দেখাইলাম, কদমহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গাছ ফালানি, এখানে কিছু এতটা খারাপ নেটওয়ার্ক মৌলভীবাজার কদমহাটা গ্রামীণ ফোনর বিশেষ করি, মানে আমি কল্পনা করছি না যে এতটা খারাপ অইব গ্রামীণ ফোনর নেটওয়ার্ক। আর আমার কাছে এক্সট্রা কোনো সিম নাই যে সিমটা ইউজ করিয়া মৌলভীবাজারর যে কদমহাটার মনু নদীর বা ডাইক একটা মনুর বাঁধ লোকালয়ে পানি প্রবেশ করে। ও দেখউক্কা কদমহাটা উচ্চ বিদ্যালয় অ্যাম্বুলেন্স সহ জরুরি কাজে যারা নিয়োজিত যে জিনিসপত্রগুলা, এগুলা এখানেও রাখা হয়েছে। ও দেখউক্কা গরু বাছুর মানুষ কতটা অসহায়। ও দেখউক্কা কত মানুষ। তো ওসমানীনগরের বিষয়টা আমি আপনার কাছে শেয়ার করতাম চাই। মনু নদীর পানি সরাসরি কুশিয়ারাত আঘাত আনের এবং কুশিয়ারা ডাইক যদি আজকে লিকেজ হয় বা ভাঙ্গে, লিক করে, তাইলে আমরার ওসমানীনগর প্লাবিত হইব। ওসমানীনগরও ভয়ঙ্কর বন্যার আশঙ্কা এবং ইতিমধ্যে ওসমানীনগরের কিছু কিছু জায়গা প্লাবিত হয়ে গেছে এবং আমন ধান রোপণ সবে মাত্র শেষ, কিছু জায়গায়।